Financial management chapter হচ্ছে Capital structure, খুব গুরুত্বপূর্ণ। এই চ্যাপ্টার থেকে যে যে টপিক আমাদেরকে শিখতে হবে এই টপিকগুলো আমি লিস্ট করছি। নিট ইনকাম অ্যাপ্রোচ, এটাকে সংক্ষিপ্তভাবে বলা হয় NI approach. Net operating income approach, এটাকে আমরা বলি NOI approach. MM model কয়েকটা প্যাটার্নের হয়, আমি প্রত্যেকটা প্যাটার্নই তোমাকে লিখে দিচ্ছি। এমএম মডেল হয়, এমএম মডেল হয় উইদাউট ট্যাক্স, এমএম মডেল হয় with tax, without tax, with tax, two or three tax, এই তিন ধরনের হতে পারে এমএম মডেল। আরবিট্রেজ প্রসেস দুই ধরনের হতে পারে, ইনকাম ইনক্রিজ মেথড, আর একটা হতে পারে outlay reduce method. Traditional approach, indifference point, এই মেথডগুলো সম্পর্কে যদি আমরা ধারণা রাখি তাহলে আমরা নিশ্চিত যতগুলো প্রশ্নই চাই আমরা সবগুলো আনসার করতে পারবো। এমএম মডেলের মধ্যে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ হচ্ছে থ্রি ট্যাক্স, তুমি মার্ক করে রাখতে পারো, শিখতেই হবে। আরবিট্রেজ প্রসেসের মধ্যে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ হচ্ছে আউটলে রিডিউস। এদিকে আমাদের এনআই এবং এনওয়াই লাগবেই, প্রথম দুইটা লাগবেই, গ্রিন সাইন দিয়ে রাখছি কারণ হচ্ছে বি পার্টের জন্য নিশ্চিত, আর ইনডিফারেন্স পয়েন্টটা গুরুত্বপূর্ণ। ওভারঅল হচ্ছে তোমাকে সবগুলোই শিখতে হবে, আমরা একটা টপিকও বাদ দিব না, সবগুলো সম্পর্কে আমরা ধারণা নিব। তো আজকে আমরা চেষ্টা করব প্রথম দুইটা, এই দুইটা আজকে শেষ করার জন্য আমি ট্রাই করব। তুমি আমার সাথে থাকো এবং খাতায় লিখো, আমি দুইটার সবগুলা সূত্র লিখে দিব, দুইটার আমি কয়েকটা অঙ্ক করে দিব, দেন তুমি সবগুলা করতে পারবে, ঠিক আছে?